তারপর একদিন বহু বছর পর হঠাৎ আমাদের দেখা হলো। একদিন হঠাৎ বহু বছর পর আমাদের দেখা হবে, হয়তো চলার পথে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকব ঝাপসা চোখে। দেখব তোমার সাদা হয়ে যাওয়া চুলের দিকে, যা ছিল এক সময় আমার ভালো লাগার কারণ। আমি দেখব তোমার সেই চোখ, যেই চোখ একসময় আমায় খুঁজত। তখন না বোকার মতো করে খুব জানতে ইচ্ছে করবে, এই বুড়ো বয়সে এসেও কি এই চোখ আমাকে খোঁজে, নাকি খোঁজাটা অনেক আগেই ফুরিয়ে গেছে। তোমার গায়ে থাকবে একটা ধবধবে সাদা পাঞ্জাবি, যা নতুন করে আবারও আমায় মুগ্ধ করবে। সেদিন কিন্তু অতীত টেনে আর অভিমান করে থাকবো না। অভিমানের বয়স বেড়ে গেলে তারাও যে হাওয়ায় মিলিয়ে যায়। দুজন অনেকটা পথ হাঁটব। বাতাসের তাড়নায় আমার ফ্যাকাশে চুলগুলো উড়বে। তুমি আর চোখে তাকিয়ে মুচকি হাসবে। হাঁটতে হাঁটতে আমিও একসময় মনে শুনব তোমার সব কথা। আমিও অবশ্য চুপ থাকবো না, বলবো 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 কত না কথা, না বলা কথা। সেদিন আর কোনো রাগ অভিমান নয়, খুব হাসবো দুজনে আজগবি সব গল্পের সাথে। শুনবো তোমার নাতি নাতনিদের কথা, তোমার বউটা তোমার যেমন যত্ন নেয়, কেমন করে ভালোবেসে ভরিয়ে দিয়েছিল পুরাতন ক্ষত। বিশ্বাস করো, কষ্ট হবে না, কষ্ট হবে না, বরং খুশি হব এটা ভেবে যে তুমি অনেক সুখে আছো। দিন শেষে যখন সন্ধ্যা নামবে, তখন আবারও দুজন দুজনকে ছেড়ে দিয়ে চলে যাব নিজ গন্তব্যে। অবশেষে দুজন দুই পথে পা বাড়াবো। যেতে যেতে পেছন ফিরে দেখব যতক্ষণ তোমাকে দেখা যায়।
একটা সময় পর হঠাৎ করেই তুমি অদৃশ্য হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে বুকের বাঁ পাশটা আবারও আবারও কাছে পেয়ে হারিয়ে ফেলার শোকে হু হু করে ভারী হয়ে আসবে। তারপর আবারও জিতে যাবে দীর্ঘশ্বাসেরা।